নানা আয়োজনের মধ্য দিয়ে বরিশালের গৌরনদীতে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। সোমবার সকালে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের সূচনা করা হয়। সকাল 8:30টায় উপজেলা চত্বরে অবস্থিত অস্থায়ী বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা প্রশাসন, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনতা। সকাল 9টায় সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে বেলুন ও শান্তির পায়রা উড়িয়ে বিজয় মেলার উদ্বোধন করেন গৌরনদী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু আবদুল্লাহ খান। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন, সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ অলিউল্লাহ, গৌরনদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইউনুস মিয়া, গৌরনদী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আমিনুর রহমান, আনসার ও ভিডিপি কর্মকর্তা হাম্মাদ বিন হুসাইন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জলিল সহ স্থানীয় রাজনৈতিক, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গ। Anews24 news desk.